কোনটা জানি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি খবর, কি অবস্থা সবার? আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড Jannat's Couture থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। I can see already অনেকেই লাইভে জয়েন করে স্টার্ট করে দিয়েছেন। যারা যারা লাইভে আছেন সবার জন্য একটা গুড নিউজ হচ্ছে আজকে পুজো প্লাস ওয়েডিং ওয়্যার দুটো কালেকশনসই থাকবে। অ্যান্ড দুটো কালেকশনসে আমরা খুব সুন্দর সুন্দর আপনাদেরকে পার্টি ওয়্যার কিছু কালেকশনস দেখাবো। অ্যান্ড অলরেডি আমি কিন্তু একটা পরাই আছি। সো আমার এই জামাটা অনেক হিট একটা কালেকশন, এখন খুবই চলছে এই ড্রেসটা। পুজোর জন্য এটা অনেক বেশি আমরা স্টকে নিয়ে এসেছি। সো আপনারা যদি কেউ চান যে পুজোতে একটু রেড টাইপের কিছু কালেকশনস পরতে, যেটা আমরা পুজোতে সবাই প্রেফার করি যে একটু রেড ক্যাটাগরি ড্রেসেস থাকুক, তো সেটার জন্য আমি বলবো যে এটা একদম পারফেক্ট হবে। অ্যান্ড এটার ওড়না থেকে শুরু করে dress everything is really nice. And এখানে সিলভার কালার এত সুন্দর কাজ করা আছে। সো খুবই গুছানো একটা dress, I have to say that. And এটার কালারটাও খুবই সুন্দর, it's more like আপনাদের মারুন, তার সাথে একটু সিঁদুর লালেরও একটা কালার, মানে মনে হচ্ছে যে এটার সাথে মিক্স করা হয়েছে। আচ্ছা, আর এই জামাটা আপনারা নিয়ে নিতে পারবেন কিন্তু ডিরেক্টলি Jannat's Couture থেকে, and price will be very reasonable. আজকে যে কয়টা ড্রেসেস দেখাবো প্রাইসেস কম থাকবে, বাজেটের মধ্যে থাকবে। তো যারা স্টুডেন্ট আছেন তারাও যদি চান যে না পুজো আসে ফ্যামিলি মেম্বারদেরকে কাউকে কিছু না কিছু গিফট করব, সেটাও করতে পারেন। বা অনেকে দেখা যায় বিয়ে শাদীর জন্য ফ্রেন্ড সার্কেল সবাইকে কিছু না কিছু গিফট করতে চান, সেটাও পসিবল। সো আমি আর দেরি করছি না, আমি একটু ওয়েট করি, দেখি কে কে আছেন। হাই জিহাউল আপু কেমন আছেন? সরি জিয়ারুল আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, সুন্দর লাগছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? ভালো আছেন? ফার্স্ট কমেন্ট, হ্যাঁ ইফাত আপু ফার্স্ট কমেন্ট করেছে। অলরাইট, যারা যারা জয়েন করছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? সো আজকে it was a very hectic day for me. আমি আজকে দেখা গেছে যে সকাল 9টা না, হ্যাঁ আমি গতকালকে মাত্র 3 ঘন্টা ঘুমানোর পর আজকে সারাদিন শুট থেকে এসে আজকে এখন ফাইনালি আবার ক্যামেরার সামনে দাঁড়িয়েছি লাইভ করার জন্য। সো I hope আপনারাও আমি জানি যে আপনারা সবাই বিজি, সারাদিন কাজ টাজ শেষে এখন ফাইনালি বসেছেন ফোনটা হাতে নিয়ে। সো আপনাদের টাইমিংটা বৃথা যাবে না। আমি এতটুকু আপনাদেরকে এনশিওর করতে পারবো যে যতটুকু টাইম আপনারা লাইভ দেখবেন ততটুকু time you guys will have a very good time, ঠিক আছে? একটা ভালো মোমেন্ট আপনাদের জন্য হয়ে যাবে। সো আমরা আর দেরি করছি না, আমি ফার্স্টে আপনাদেরকে আমার ড্রেসটাই দেখাবো।
যেটা আমি পরা আছি খুব সুন্দর একটা মেরুন রেড কালারের আউটফিট, যেটা পুরোটা বডিতে আপনারা পাচ্ছেন হোয়াইট কালারের থ্রেড দিয়ে এমব্রয়ডারিজ এর কাজ এন্ড তার সাথে সিলভার কালারের সিকোয়েন্সের কাজ আছে। এটা হচ্ছে আমার ড্রেসটা। নিচে পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর বেশ কিছু কাজ। ম্যাটেরিয়ালটা আসছে আপনাদের শিফন জর্জেটের ভেতর, আর এখান থেকে আসছে আমাদের এই জামাটার স্লিভস এর পোর্শন, যেখানে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ। আর আমি আবারও বলছি, এই কালারটা এখন খুবই হিট, লাইক প্রত্যেকটা পেজে অলমোস্ট এই কালারটা আমি দেখতে পারছি। সো বুঝাই যাচ্ছে যে এই কালারটার ডিমান্ড অনেক বেশি। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের সুন্দর একটা মেরুন রেড কালার, এটার সাথে আমি আমার যে দোপাট্টা সেটা একটু নিয়ে দেখাচ্ছি। সো দোপাট্টা আমাদের থাকছে অ্যাগেইন জর্জেটের ভেতরেই, পুরোটাতে আমরা পাচ্ছি সিকোয়েন্স এন্ড ফুল বডিতে চিটে চিটে করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এন্ড অলসো এইটার সাথে আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। তো আমি একটু আপনাদেরকে ট্রাউজারের কাপড়টা দেখাচ্ছি। খুবই নাইস অ্যান্ড সফট একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, একদম মাখন, লিটারালি এটা একদম সফট একটা কাপড়। আর এটা দিয়ে যেহেতু ইনার হবে, সো আপনাদের কোনো রকমের ইরিটেশন ফিল হবে না যাচ্ছে ঠিক আছে গায়ের মধ্যে, মানে ইরিটেশন মিনস হচ্ছে গিয়ে সিকোয়েন্সের ড্রেস যেহেতু অনেকে ভাবে যে জর্জেট আমি কি এটা ক্যারি করতে পারবো কিনা, don't worry, ওরকম কোনো প্রবলেম আপনাদের হবে না। আচ্ছা, এখন আসি আমি এটার আর কি কি কালার্স আছে আমি সবই দেখাবো। আমি সেকেন্ড কালার এটার প্রাইসটা বলে দিব আপনাদেরকে, ঠিক আছে? আর আপনারাও চাইলে আপনাদের সাইড থেকে অ্যাজিউম করতে পারেন যে প্রাইসটা কত থাকছে। আমি হচ্ছে কি সেকেন্ড কালার আপনাদেরকে প্রাইসটা রিভিল করব। সেকেন্ড কালারটা আসছে হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালারটা, ঠিক আছে? একটা ডাস্কি ল্যাভেন্ডার কালার আপনারা পাবেন। এন্ড এই কালারটাও খুবই ফেমাস একটা কালার এখনকার টাইমে, everyone is wearing this colour. একটু নাইস একটা প্রিটি ডাস্কি ল্যাভেন্ডার, নিচ থেকে ঠিক করে দাও। আর আমারটারই এটা জাস্ট আনাদার কালার। এখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেল, সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর খুব সুন্দর সুন্দর কাজ। আর এখান থেকে আসছে আমাদের এই ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানে আমরা পাচ্ছি ফুললি সিকোয়েন্স এন্ড খুব সুন্দর এমব্রয়ডারি। তো আমি একটু এটা যদি আপনাদেরকে দেখাই, ইভেন এটার নেকে এখানেও পাচ্ছেন সুন্দর করে স্টোন টাইপের কাজগুলো, স্টোন না, it's more like pearls এর কাজগুলো সুন্দর করে বসানো আছে। ওকে, সো এইটা হচ্ছে আমাদের বিউটিফুল কালারটা, যেটা আসছে সুন্দর একটা প্রিটি অ্যামেজিং ল্যাভেন্ডার কালারের ভেতর, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের beautiful lavender colour dress. And এইটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই ড্রেসের দোপাট্টাতে, যে দোপাট্টাতেও পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ এন্ড ফুল অন এখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, just take a good screenshot and inbox করে ফেলবেন। এটার প্রাইসটা এখন আমি রিভিল করে দিচ্ছি, ফাইনালি it's the time. এটার প্রাইস হচ্ছে
900।
900 টাকা, 1900 টাকা। এই কালারটা কিন্তু সব স্কিন টোনে ভালো লাগে, that's why this colour is quite popular nowadays. এই কালারটা অনেক বেশি আসছে এন্ড দেখতেও ভালো লাগে। সো এটার প্রাইস হচ্ছে 1900 টাকা। এগুলোর দোপাট্টা খুব সুন্দর, লাইক আপনারা যদি এইভাবেও ক্যারি করেন ওড়নাগুলো ভালো লাগবে। সুন্দর করে আপনি জাস্ট চুলটা স্ট্রেট করে নিচের দিকে একটু কার্ল করে নিতে পারেন এন্ড তার সাথে হচ্ছে কি এই যে দোপাট্টাগুলো ক্যারি করে নিতে পারেন। এটার প্রাইসটা আবারও বলছি, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1900 টাকা, 1900 টাকা। সম্পূর্ণ ওড়নাতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। আচ্ছা, আমি এই ড্রেসটা সরিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে কিছু মাসলিনের কালেকশন দেখাবো। এখন যেটা আসছে ম্যাজেন্টা কালারের খুব সুন্দর একটা ড্রেস আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এন্ড এটা আসছে মাসলিনের ভেতর। I think আজকে আমার যে হেয়ার স্টাইলটা ওইটার সাথে এই কালারটা খুব ভালো লাগবে। এন্ড এখানেও আপনারা নেকে পাচ্ছেন খুব সুন্দর করে জারির কাজ এন্ড খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড ছোট ছোট করে একদম টাইনি টাইনি সিকোয়েন্সের কাজ আছে, ভেতরে এমব্রয়ডারিজ আছে, ফুল ফ্যাব্রিক জুড়েই পাচ্ছেন ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ। আর এটা হচ্ছে এটার এন্ডিংটা, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। আর এটার সাথে আমি একটু নিয়ে যাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার স্লিভসে। সো এখান থেকে আসছে স্লিভসের পোর্শন, যেখানে আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। It's a great colour, এটার কালারটা খুবই সুন্দর, এটার ডিজাইন প্যাটার্নও খুব সুন্দর করে করা। I really like the design. And এটার কালারটা হচ্ছে কি একদম বউ বউ কালার। সো নতুন বউ যারা আছেন বা যাদের হচ্ছে কি বিয়ে শাদী করার প্ল্যানিং আছে, তারাও কিন্তু স্টকে এই টাইপের ড্রেসগুলো নিয়ে বানিয়ে রাখেন, because দেখা যায় বিয়ের পর পর কিন্তু অনেকগুলো দাওয়াত বা অনেকগুলো প্রোগ্রামস অ্যাটেন্ড করা লাগে, সেক্ষেত্রে তখন কিন্তু ড্রেসের শর্টেজ পড়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একই মসলিন কাপড়েরই দোপাট্টা এন্ড পুরোটা ওড়না তো আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। আর এটার এন্ডিংটাও দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ করে করা। তো এইটাও আপনারা যারা যা নিতে চাচ্ছেন Jannat's Couture থেকে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটার প্রাইসটা কত আসছে? এই জামাটা মাত্র 2000 টাকাতে নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? অনলি 2000 টাকাতে এটা নিতে পারছেন। যাদের যাদের এই কালারটা স্পেশালি ভালো লাগছে দেরি না করে ইনবক্স করেন। এই কালারটা আরো বেশি কম আছে, ঠিক আছে? এটা একদম কম আছে। সো এটা যদি নিতে চান এখন একটু আপনাদেরকে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে এটার প্যান্ট এন্ড ইনারের কাপড় সবকিছু দিয়ে দেওয়া আছে, মানে 4 পিস পাচ্ছেন 1900 টাকাতে। It's a great, sorry 2000 টাকাতে। It's a great deal. আগেরটা ছিল 1900, এটা হচ্ছে কি 100 টাকা বেশি। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ইয়েলো কালার। সো অনেকেই দেখা যায় হচ্ছে গিয়ে হলুদের প্রোগ্রামের জন্য ড্রেস খুঁজে, বা অনেকেই চায় যে একসাথে ফ্রেন্ডরা একই রকমের ড্রেস পরবে সবাই মিলে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ইয়েলোটা নিতে পারেন। এটাতেও নেকে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজ আছে, জারি সুতোর কাজ আছে, নিচে পাচ্ছেন খুব সুন্দর করে ফুললি এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। আর এখান থেকে আসছে এই জামার স্লিভস এর পোর্শন, যেখানেও পাচ্ছেন ছিটে ছিটে করে সিকোয়েন্স প্লাস খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখি এটা কিরকম লাগে পরার পরে। ওকে, সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। And yellow is always my favourite colour. Yellow পরলে মনে হয় আমাদের বাঙালি মেয়েদের একটা ডিফারেন্ট গ্লো চলে আসে, তাই না? ইয়েলো তো সবসময় মানে এটা বসন্ত লাগে না ইয়েলো পরতে, কোনো সিজন লাগে না। ইয়েলো হচ্ছে কি একদম ইউনিভার্সাল একটা কালার, যেটা আমরা স্পেশালি বাঙালি মেয়েরা সবসময় পরতে পারি। আচ্ছা, এটা হচ্ছে এটার দোপাট্টা, যেটা মাসলিনের ভেতর পুরোটাতে সিকোয়েন্সের কাজ করে করা, দেখতে পাচ্ছেন। এন্ড সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ আছে। I really like the colour. এটা একদম হালকা আপনাদের ওই যে বসন্তের যে বাসন্তী ওই কালারটাই, তাই না? এটা একদম লাইট একটা বাসন্তী কালার। এন্ড অনেকেই প্রেফার করে এই কালারটা হচ্ছে কি হলুদে ক্যারি করার জন্য, because সব ইয়েলো আবার সব স্কিনে মানায় না। তো I feel like এই ইয়েলোটা হচ্ছে গিয়ে এমন একটা কালার যেটা সবগুলো স্কিনে আপনার যাবে, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। আর এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আমাদের 2000 টাকা। 2000 টাকাতে এই ড্রেসটাও নিয়ে নিতে পারছেন। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটা আমি সরিয়ে দিচ্ছি আর চলে যাবো আমাদের নেক্সট আউটফিটে। আমাদের নেক্সট যে জামাটা আসছে সেটা হচ্ছে আমাদের একটা খুব সুন্দর এই যে এই ডিজাইনেরই, বাট কালারটা হচ্ছে একদম লাইট পিঙ্ক একটা মভ কালারের ভেতর। এখানেও কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজের পাশাপাশি পাচ্ছেন সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। তো এইটা হচ্ছে আমাদের কালারটা, it's a beautiful pink mauve colour. এটার পুরোটা ড্রেস উপর থেকে নিচ পাচ্ছি আমরা এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ করে করা। আর এখান থেকে আসছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো। সো আমি একটু এই কালারটা দেখাই। এই কালারটা I think গিফটের জন্য খুব ভালো হবে, because usually আমরা সবসময় খুব টেন্স থাকি যে গিফট কালার কি করবো, যে কোন কালার আমাদের গিফট করা উচিত। So I think it's a very nice colour for gift, তাই না? এটা কেন গিফট করছো না এই কালারটা?
ওটা দেওয়া শেষ।
আচ্ছা, সো হ্যাঁ, আমি গতকালকে একজনকে একটা ড্রেস চুজ করে দিয়েছি। সো এটা আরেকটা ড্রেস ছিল, ওইটা এই কালার ছিল না, ওইটা একটু ডার্ক কালার ছিল না। ওকে, সো এটা হচ্ছে আমাদের ড্রেসের দোপাট্টা পোর্শন, যেখানে আমাদের পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ। এন্ড দেখতে পাচ্ছেন এগুলো সব সিকোয়েন্স, এগুলো এমব্রয়ডারি সিকোয়েন্স একসাথে মিক্স করে কাজগুলো করা। It's a great colour, খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল এন্ড ফ্যান্সি। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আপনারা সবাই ইনবক্স করে ফেলুন জান্নাতস কাটোরের পেজে। যত দ্রুত ইনবক্স করবেন তত দ্রুত ড্রেস পাবেন, ঠিক আছে? সো যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। সো যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, take a good screenshot and inbox করে ফেলবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব, এটার প্রাইসটা হচ্ছে 2000 টাকা অনলি। আচ্ছা, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। নেক্সট যে ড্রেসটা থাকছে সেই কালারটাই, এই কালারেরই হচ্ছে কি আমরা একটা টার্কুইজ কালার আমাদের ওই গিফটে আর কি ওই ড্রেসটাতে দিয়েছি, সেম ডিজাইন ছিল, তাই না?
এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর আরেকটা colour. Look at the colour, look at the sequence work. So এইটা কিন্তু একদম নতুন এসেছে and it's a very trendy one, খুবই চলছে এই ডিজাইনটা এখন। এন্ড এটার কাজটা যদি আমি দেখাই আপনাদেরকে, it has lovely work. পুরোটাতে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে হালকা আপনাদের কন্ট্রাস্টেড ডার্ক গ্রিন কালারের সাথে হচ্ছে গিয়ে লাইট একটা অ্যাকোয়া মেরিন কালারের কম্বিনেশন করা। এন্ড এখানেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স, নিচের দিকে থাকছে সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ এন্ড এমব্রয়ডারি তো থাকছে। এন্ড এখান থেকে আসছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানে আমরা পাচ্ছি জারি এন্ড খুব সুন্দর সিকোয়েন্সের কাজ এট the same time. এটা একটু আমি আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। So this color looks really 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 pretty. এটা হচ্ছে আমাদের কালারটা এন্ড এটার সাথে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার দোপাট্টাতে। সো এটার যে দোপাট্টাটা আসছে সেটা আসছে মারাত্মক সুন্দর একটা গ্রিন কালারের ভেতর। এন্ড এটার দোপাট্টার কাজগুলো যদি আমি দেখি, মানে এখানে এত সুন্দর গ্রিনের ভেতর সিলভার কালারের কাজ করেছে, সো প্রিটি। আচ্ছা, এটার প্রাইস কত?
1900।
এটাও খুবই রিজনেবল একটা প্রাইসে আছে, 1900। আর আরেকটা জিনিস হচ্ছে কি, এটার যে ওড়নাটা, এটা হচ্ছে কি ড্রেসের নিচের কাজের সাথে কিন্তু ম্যাচ করে করা। দেখতেই পারছেন যে ড্রেসের নিচের সাথে you guys are getting the contrast matching. So এটার প্রাইসটাও আছে 1900 টাকাতে। যাদের যাদের এই কালারটা ভালো লাগছে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? যত দ্রুত সম্ভব স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়, this is the trouser. Okay, so এইটাও যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি করব না। এটার প্রাইস হচ্ছে 1000 কত 900 না, 1900। আরেকটা জিনিস বলবো যে এই টাইপের কালেকশনস গুলো আপনি যখন ক্যারি করবেন, স্পেশালি এই দোপাট্টা সহ আপনি আপনার যে কোনো হোয়াইট কালারের দোপাট্টা, সরি হোয়াইট কালারের ড্রেসের সাথেও কিন্তু আপনারা এই কালার দোপাট্টাটা ক্যারি করতে পারবেন। সো এইরকম জামাগুলো নেওয়ার ফ্যাসিলিটিস হচ্ছে আপনি এগুলোর ওড়নাগুলো অনেক সুন্দর পান, আর এগুলোর ড্রেসের কাপড় তো অফকোর্স ভালো, কিন্তু মোর ইম্পর্টেন্টলি এগুলোর যে ওড়নাগুলো সেগুলো আপনার মাল্টিপল ড্রেসের সাথে ক্যারি করতে পারেন। আর আমরা কিন্তু অনেক সময় এটাই চাই যে ওড়না দেখে এই ড্রেস নিয়ে নিই যে ওয়াও এই ড্রেসটার ওড়না অনেক সুন্দর। সো ইয়াস, আরেকটা জিনিস হচ্ছে এই ড্রেসটা দেখা যায় মেহেন্দি, তারপর হচ্ছে কি আপনাদের চাঁদ রাত। সো চাঁদ রাতে আমরা মেয়েরা অনেক গ্রিন কালারের ড্রেস খুঁজি যে কোনো একটা গ্রিন কালারের ড্রেস আমার আলমিরা থেকে বের হয়ে গেলেই হয়। সো এরকম একটা ওড়না থাকলেই হবে, আর যে কোনো একটা হোয়াইট কালার ড্রেসের সাথে কিন্তু আপনার মেহেন্দি প্রোগ্রামগুলোতেও অ্যাটেন্ড করতে পারবেন। ইভেন চাঁদ রাতের যদি কোনো প্ল্যান থাকে সেখানে, বা সঙ্গীত, এখন তো বিয়ে শাদীর সিজন, তো অনেক সঙ্গীতের প্রোগ্রাম হবে, তো সেখানেও কিন্তু আপনারা এই কালেকশনস গুলো ক্যারি করতে পারেন। আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে 1900 টাকা।
যাদের যাদের আমার এখনকার যে ড্রেসটা আমি দেখালাম এটা ভালো লাগছে, আপনারা সবাই Jannat's Couture inbox করবেন। এগুলো খুবই rich looking dress, very exclusive looking dress, যেই পরবে তাকেই দেখতে আসলে সুন্দর লাগে। So it's a really nice one. আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি। অ্যান্ড ইয়েস, আজকের জন্য এখানেই। I hope you guys enjoyed my live session. আজকের জন্য আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম, and stay with Jannat's Couture, stay with my page ShammiIslamNila, and happy shopping guys. Bye bye.